আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
ওই দেখ।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস।
সোহাগ চান বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখে ঘুঙুর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভেঙে হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো
লাগে উড়া দুরা।
তোমারে না
ওই হাসস করে একটা থাবড়া
দেখলে পরে, তোমারে না দেখলে পরে পুরা মাথায় ঘুরা গো লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তুফান তুফান মানে না,
তুফান মানুষ হতে চায়নি, তুফান সন্ত্রাসী হতে চায়নি, তুফান ডাক্তার হতে চায়নি, তুফান হতে চেয়েছে রাক্ষস।
এই কস কি মাগি?
এক সময় আমাকে যে পাত্তা দিত না, হয় না যে মানুষ যতই সুন্দর হোক বা পাত্তা টাইপের একটা জিনিস থাকে যে অনেকে নাক গলায় না, বাট এখন তারাও আমাকে নিয়ে সমালোচনা করে, এখন তারাও আমার ভিডিও দেখে, মানে এই জিনিসগুলোকে আমি দারুণভাবে এনজয় করি।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
জায়েদ খান নতুন ছবি নিয়ে আসছে, সেই জায়েদ খানের যদি সাথে নায়িকা হওয়ার জন্য বলে সেক্ষেত্রে রাজি হবেন?
ভাই আমার মনে হয় না যে জায়েদ খানের জীবনেও কোনো কি বলে হিট মুভি আমি দেখছি, তার কোনো মুভি দেখছি বলে আমার মনে হয় না।
ঠিক আছে ঠিক আছে
আর সে কি নায়ক হলো নাকি, সে তো ডিগবাজি দিয়ে হিট, এটা চাইলে আমরাও হতে পারি।
এইটা কোনো কথা?
এই যে যেমন আমি যদি এখানে ডিগবাজি দিই তাহলে আমিও হিট হয়ে যাব। আমার মনে হয় না যে ও কোনো নায়ক, নায়ক হতে হলে আমার শাকিব খানের মতো হতে হবে। হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সব নায়িকার থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।